বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম মোহাম্মদ নাইম হোসেন বলছিলাম বিনিয়োগ পরামর্শ কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তো আমাকে আজকে এক ভদ্রলোক জিজ্ঞাসা করেছে ভাইয়া আপনার বিগত পর্বে আমরা দেখেছি আপনি বলেছেন সস্তার তিন অবস্থা আমরা যাতে মিনিমাম ইনভেস্টমেন্ট কোথাও যাতে না করি প্লট ভ্যালুয়েশন বুঝে আর কি তো আমাদেরকে একটা পরামর্শ দেন আমাদের কাছে মিনিমাম ইনভেস্টমেন্ট আছে এই মিনিমাম ইনভেস্টমেন্টটা আমরা কোথায় বিনিয়োগ করতে পারি তো আমি যদি একটু বলি আর কি মূলত রেটসে আপনার কাছে তিন লাখ টাকা আছে দুই লাখ বা তিন লাখ টাকা আছে তো এটা দিয়ে আপনি কোথায় ইনভেস্টমেন্ট করবেন আমি ডেফিনেটলি আপনাদেরকে বলবো আপনি ওইখানে ইনভেস্টমেন্ট করেন যেটার কখনো ডেপ্রিসিয়েশন কস্ট হয় না আর কি তো ডেপ্রিসিয়েশন কস্ট যে কোনটাই হয় না ডেপ্রিসিয়েশন কস্ট হয় না আপনার ল্যান্ডে প্লটে অথবা জমিতে আর কি তো আপনার কাছে যে অ্যামাউন্টটা আছে সেই অ্যামাউন্ট দিয়ে তো আসলে দেখা গেছে আপনি জমি বা প্লট ইনভেস্টমেন্ট করতে পারবেন না ওই অর্থ আপনার কাছে নাই আর কি সেক্ষেত্রে আপনি কি করবেন সেই আপনি আরো আপনার দুইটা ফ্রেন্ড বা আপনার কাছের দুইটা আত্মীয়কে আপনার সঙ্গে অ্যাড করবেন আর কি যারাও আসলে ইনভেস্টমেন্ট করার জন্য ফাইন্ডিং করতেছে লোকেশন তাদের কাছেও মিনিমাম ইনভেস্টমেন্ট আছে তো সেই ক্ষেত্রে তিনজনে আপনারা এক হয়ে যাবেন তো বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক প্রপার্টি ভালো কোম্পানি আছে যারা আসলে দেখা গেছে প্লট বুঝিয়ে দিচ্ছে এবং টাইমে হ্যান্ড ওভার করছে আর কি তো যে কোনো একটা কোম্পানিতে যাবেন যে কোনো একটা কোম্পানি থেকে আপনি তিন কাঠার একটা প্লট নিয়ে তাদের সঙ্গে নেগোশিয়েট করবেন আমি বর্তমান প্রেক্ষাপটে যদি আমি বলি একটা আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট প্লট রেডি ওইটার প্রাইজ আপনার দেখা গেছে দশ থেকে এগারো লক্ষ টাকায় আপনি পেয়ে যাবেন আর কি তো আমি যদি দশ লক্ষ টাকা করে আমি যদি ধরি আর কি তো দশ লক্ষ টাকা দিয়ে আপনি তিন কাঠা প্লট নেবেন আর কি টোটাল হচ্ছে আপনার তিরিশ লক্ষ টাকা আর কি তো যেহেতু আপনার কাছে ফুল টাকাটা এখনও নেয় আর কি এবং মিনিমাম ইনভেস্টমেন্ট আছে আছে সেটা লাখ লাখ বা সেই ক্ষেত্রে তাদেরকে বলবেন একটা ইএমআই করে দিতে আরকি আর ইএমআই যখন করবেন তখন দেখা গেছে একটা ডাউন পেমেন্ট বা বুকিং মানে যেটাই বলি আর কি তো আপনাকে দিতে হবে যেহেতু আপনার সঙ্গে আরো দুইজন আপনি কাউন্ট করেছেন ওই দুইজন সহ আপনি টোটাল তিনজন মিলে তাদেরকে তাদেরকে বুকিং মানে এবং ডাউন পেমেন্টটা বুঝিয়ে দিবেন আমি যদি লেটসে ধরি তিন লাখ করে পার পার্সন দিবেন তো তিন লাখ করে আসতেছে আপনারা নয় লক্ষ টাকা আর বাকি থাকলো একুশ লক্ষ টাকা সেই একুশ লক্ষ টাকা কোম্পানিকে বলবেন ইএমআই করে দেওয়ার জন্য তো একুশ লক্ষ টাকায় আপনার মোটামুটি আপনার দেখা গেছে মান্থ একুশ লক্ষ টাকা কে আপনি পাঁচ বছরের ইএমআই ফ্যাসিলিটি নেবেন তো পার মান্থ ইএমআই ফ্যাসিলিটি আপনার থার্টি ফাইভ থাউজেন্ড সামথিং প্লাস মাইনাস হবে আর কি তো এই থার্টি ফাইভ থাউজেন্ড আপনারা তিনজনের তিনজন ভাগ করে নেবেন তো থার্টি ফাইভ থাউজেন্ড আপনার হচ্ছে সাড়ে এগারো হাজার প্লাস আর কি তো প্রতি মাসে সাড়ে এগারো হাজার টাকা করে আপনি দিবেন পাঁচ বছর পর্যন্ত এখন আসুন রিয়েল সিনারি হতে যখন আলটিমেটলি আপনি যখন প্লট বুঝে পাবেন তিরিশ লক্ষ টাকা যখন তাদেরকে বুঝিয়ে দিবেন তখন আলটিমেটলি ওই প্লট এর মিনিমাম দেড় থেকে দুই কোটি টাকা হয়ে যাবে আপনি গেইনার হয়ে গেলেন আর কি আর মূলত একটু যদি আপনাকে বলে রাখি আপনার যে মান্থলি যে ইএমআই টা হয় সেটা আপনার পার্সন হবে এগারো থেকে সাড়ে এগারো হাজার টাকায় এখন আসেন আপনার ডেইলি কস্টিং কত আপনি যদি স্মোকার হন সেই ক্ষেত্রে আপনার দেখা গেছে মোটামুটি মান্থলি আপনার কস্টিং পাঁচ থেকে ছ হাজার টাকা চলে যায় আর ডেফিনেটলি আপনি যদি কফি খান বিল হয় এবং হলিডে তে যখন আপনি ফ্যামিলি নিয়ে প্লেয়ার ঘুরতে যান সেই ক্ষেত্রে কিন্তু আহ মিনিমাম আপনার দেখা গেছে আট নয় হাজার টাকা চলে যায় তো আসলে দেখা গেছে প্রতি মাসে যে ইএমআই ফ্যাসিলিটিটা আসে সেটা আসলে দেখা গেছে বার্ডেন কখনই হবে না আর কি নিয়ে যেহেতু আপনারা তিনজন সেহেতু আপনারা সবাই এক কাঠা করে আপনাদের মাঝে বিভক্ত হবে আরকি তো যখন আপনি প্লট বুঝে পাবেন তখন আপনি এখানে আপনি কনস্ট্রাকশনের কাজ ধরবেন একটু জানিয়ে রাখি আপনি তিন কাঠায় আপনি রাজ্যের ভেতরে এবং বাহিরে পাঁচ থেকে সাততলা পর্যন্ত করার পারমিশন পাবেন আরকি আহ লেটসে আমরা ছয় তলার যদি ধরি আরকি তো ছয় তলার একটি ভবন যখন আপনি তৈরি করবেন যেহেতু আপনারা শেয়ার হোল্ডার তিনজন তো সেই ক্ষেত্রে আপনার দেখা গেছে এক একজনের এক একজন আপনার দুই তালা দুইটা ফ্লোর করে আরকি পাবেন আরকি তো ইনিশিয়ালি আপনাদের ক্যালকুলেশন অলরেডি ওকে হয়ে যাবে আরকি নিবেন আরকি তো ধন্যবাদ আসসালামু আলাইকুম সবার জন্য শুভ কামনা